নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল এনএসজিওভিটি জবে। বন্ধুরা, অনেক দিন বাদে ভিডিও আপলোড করছি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। বন্ধুরা, এরপর থেকে তোমরা আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও পেয়ে যাবে। তো আজ আমরা ইতিহাসের মোট কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব, যেমন কি W B P, K P, W B C S, U P S C, S S C, C G L, R R B, all government job প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, হিকির বেঙ্গল গ্যাজেট প্রকাশ হয় কবে? হিকির বেঙ্গল গ্যাজেট প্রকাশ হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো আশি খ্রিস্টাব্দ। সতেরোশো আশি খ্রিস্টাব্দে হিকির বেঙ্গল গ্যাজেট প্রকাশ করা হয়। নেক্সট প্রশ্নটি হলো, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয় কবে? কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দ। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইংরেজ ও মারাঠাদের মধ্যে কিসের সন্ধি হয়? ইংরেজ ও মারাঠাদের মধ্যে কিসের সন্ধি হয়?
আমাদের উত্তর হয়ে যাবে সলবাইয়ের সন্ধি। সলবাই সন্ধি। নেক্সট প্রশ্নটি হলো, কত খ্রিস্টাব্দে সলবাইয়ের সন্ধি হয়? কত খ্রিস্টাব্দে সলবাইয়ের সন্ধি হয়?
আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে এবং এর আগের প্রশ্নতেই তোমরা দেখলে এটি হয়েছিল ইংরেজ ও মারাঠাদের মধ্যে। নেক্সট প্রশ্নটি হলো, কবে ম্যাঙ্গালোরের সন্ধি হয়? কবে ম্যাঙ্গালোরের সন্ধি হয়? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ এবং এটি হয়েছিল ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এবং এটি হয়েছিল ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে। নেক্সট প্রশ্নটি হলো, কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়? কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়। নেক্সট প্রশ্নটি হলো, পিটের ভারত শাসন আইন পাশ হয় কবে? পিটের ভারত শাসন আইন পাশ হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। প্রশ্নটি হলো, কবে লর্ড কর্নওয়ালিস গভর্নর জেনারেল পদে নিযুক্ত হন? কবে লর্ড কর্নওয়ালিস গভর্নর জেনারেল পদে নিযুক্ত হন? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা হয়? কবে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূচনা হয়?
আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে ও কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়? কবে ও কাদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান ও ইংরেজ কোম্পানির মধ্যে হয়েছিল। নেক্সট প্রশ্নটি হলো, লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার প্রবর্তন হয় কবে? লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার প্রবর্তন হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি ঘোষণা করা হয় কবে? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, তাই বারবার ঝালিয়ে নিও প্রশ্নটি। লর্ড ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি ঘোষণা করা হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। প্রশ্নটি হলো, কোন যুদ্ধের ফলে টিপু সুলতানের মৃত্যু হয়? কোন যুদ্ধের ফলে টিপু সুলতানের মৃত্যু হয়? আমাদের উত্তর হয়ে যাবে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়েছিল এবং এটি হয়েছিল সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এবং মহীশূর রাজ্যের পতনও হয়েছিল সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গদর পার্টি প্রতিষ্ঠা হয় কবে? আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গদর পার্টির প্রতিষ্ঠা হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে কবে? প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে কবে? আমাদের উত্তর হয়ে যাবে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নটি হলো, কবে কার নেতৃত্বে চম্পারণে সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়? কবে কার নেতৃত্বে চম্পারণে সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়? আমাদের উত্তরে যাবে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় কবে? প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় কবে? আমাদের উত্তরে যাবে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে এবং এতে জার্মানির পরাজয় হয়েছিল।
নেক্সট প্রশ্নটি হলো, কবে কার নেতৃত্বে দেশ জুড়ে অহিংস অসহযোগ আন্দোলনের সূচনা হয়? I hope এটা সকলেই পারবে, যদি জেনে থাকো তবে অবশ্যই কমেন্টে বলে দিও। তো আমাদের উত্তর হয়ে যাবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে। নেক্সট প্রশ্নটি হলো, স্বরাজ্য দলের প্রতিষ্ঠা হয় কবে? স্বরাজ্য দলের প্রতিষ্ঠা হয় কবে? আমাদের উত্তরে যাবে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি শুনে নাও এবং এটি খুব গুরুত্বপূর্ণ। এই উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কোন কোন ঘটনা ঘটেছিল? এই একটি প্রশ্নের মাধ্যমেই আমরা বেশ কিছু প্রশ্ন জেনে নেব। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কোন কোন ঘটনা ঘটেছিল? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রাওলাট আইন পাশ হয়েছিল, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল, মন্টেগো চেমসফোর্ড সংস্কার আইন পাশ, খিলাফত আন্দোলনের সূচনা এবং জাতীয় সংঘ প্রতিষ্ঠা হয়েছিল। এই এতগুলি ঘটনা ঘটেছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।